সামনে তো কোরবানি আয় পড়ছে, এখনো গরুটা কিনা হইলো না, আর বেশি দিন নাই ঈদের। মাথায় কাজ করে না, কেমনে যে কিনবো গরু। যাই বাজারে গিয়ে দেখি কি অবস্থা। গরুর বাজারে যাই, গিয়ে দেখি একটা দালাল ধরে একটা গরু কিনা নিয়ে আসি।
পকেটে একটা টিয়াও নাই, কেমনে যে কি করে। কয়টা দিন বৃষ্টির জন্য ঘরতেও বাইরেতে পারছি না, একটা কাস্টমার আইলো না, মানে বউ বাচ্চারে কেমনে যে ঈদ করাইয়া দে। কয়েকটা দালালি কইরা কয়েকটা গরু টরু বেচতারলে তো আমার টিয়াটা হইলইলে, বউ বাচ্চারা ঈদ করাইতে পারলাম, ঈদটাও কাট লইলে। আর ভাল লাগে না। এখনো বেলা ফুরাই যাইতেছে গা, একটা কাস্টমারও পাইলাম না। টিয়াটা অত কিছু পকেটে ঢুকাইতে হইব, কি করবো। আচ্ছা দেখি, আরো তো বেলা রইছে। এই রোডে তো অনেক কাস্টমার আয়, গরুর কেনাকাটি করে, অনেক কাস্টমার আয়, দেখি তো কেউ নিয়ে আয়। ও দেখা যাইতেছে একজন আইতেছে, আসুক, ও আসলে ওর থেকে আছে কামাইতে হইব। কি ভাই, কই যান?
ওই তো ভাই গরুর বাজারে যাই গরু কিনতে। এতদিনে গরু কিনা হয় না, সামনে ঈদ আয় পড়ছে।
গরু কিনতে?
গরুর বাজারে যাই, গিয়ে দেখি একটা ব্যাপারী নিয়ে পাই, তাইলে একটা গরু কিনুম।
আরে ভাই কি কোন আপনি, এই অত্তলাকের মধ্যে এক নম্বর গরু ব্যবসায়ী কইছে আমি, একমাত্র আমি ছাড়া কোন গরু এই বিহিও না।
ও ভাই কি কোন, আমি তো আপনার মতো একটা ব্যাপারী খুঁজতাছি, কি চিন্তায় যে ছিলাম ভাই, চিন্তাটা মুক্ত হইলাম ভাই।
আচ্ছা দে ভাই, আপনি কোনো টেনশন করা লাগবে না, আয়েন আমার সাথে, আমি গরু কিনে দিব আপনার।
চলেন ভাই। কি ভাই, আপনার নামটা তো জানা হইলো না।
আমি হইলাম আকাশ ব্যাপারী, এই এলাকার শ্রেষ্ঠ ব্যাপারী আমার। আয়েন আমার সাথে, আমি থাকতে আপনার কোনো ভরসাই নাই।
কি কোন মিয়া, ভরসাই নাই?
ও সরি ভাই, সরি ভাই, সরি, মানে আপনার কোনো টেনশনই নাই, আমি নিশ্চিন্তে আপনার একটা ভালো একটা গরু কিনে দিব আপনার এলাকায়। ভাই আমার সম্বন্ধে কি আপনার কোনো ধারণা আছে? আমি হইলাম আকাশ ব্যাপারী, আমার নাম গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডে লেখা আছে সুন্দর কইরা, শ্রেষ্ঠ ওয়ার্ড আমি পাইছি এই গরু ব্যাপারীর মধ্যে।
তাই নাকি?
হ ভাই, আমি আপনার যে গরুটা কিনে দিব, আপনি গরু এলাকায় গরুটা লইয়া যাবেন, দেখবেন আপনারা সবাই খুব জিতছেন জিতছেন।
তাই নাকি? কি কো আপনারই দরকার। আহেন ভাই, বাজারে গিয়ে দেখি কোন গরুটা পছন্দ।
ভাই বাজারে যাওয়া লাগবে না, আমার এত সুন্দর সুন্দর ভালো ভালো গরু আছে, আমার নিজের চীনা পরিচিত গৃহস্থের ভালো গরু আছে, এন থেকে আপনার একটা গরু কিনে দিব।
চলেন ভাই তাহলে দেখি আপনি যেটা ভালো মনে করেন।
হ্যাঁ এই রে, চলেন গিয়ে দেখি।
চলেন।
গেন্দারে কইছে কোন সময় ফাইন্ডার হয়তো গরুটার বিচালামু, এত কোনো হুস খবরই নাই। গেন্দারের কোনো খবরই তো নাই, যে কই যেতে সারাদিন গরুটার ফেটি পড়ছে না, গরুটা যে বিচালামু কুরবানি ড্রাই করছে।
গেন্দাটা যে সারাদিন কইতা হে, গরুটার পানি হইছে না, গরুটা বেচেইতাম কুরবানি ঈদ। ওই গেন্দা, কই রে তুই, করতে পারস না, গরুটার পানি হইতাম। দেখছো নি এর কাহিনী, এ করতে পারো না।
ভাই দাঁড়ান, দাঁড়ান। ওই যে গরুটা দেখছো?
হ্যাঁ, ওইটা।
হ্যাঁ হ্যাঁ। ভাই, গরুটা যে আপনার আমি কিনে দিমু, আমার কত দিবেন?
সাফানের টিয়া দিব না ভাই।
সাফানি টিয়া 2000 টিয়া দিবেন।
সাফানের 2000 টিয়া?
হ্যাঁ, দেখেন ওই গরুটা আমি কিনে দিমু আপনারে।
বিপদে পড়ছি, কি করবো? দেন ভাই, কিনা দেন।
আচ্ছা, তাহলে না দাঁড়ান, আমি গিয়ে গৃহস্থের সাথে কথাটা কইয়াই, পরে আপনি গিয়ে দাম দর কইরেন।
ওকে।
আপনি তাহেন, হ্যাঁ? ওকে।
কেউ আকাশ ব্যাপারী ভাই, তুমি দিও না।
আর তোমার কাছে তো আইছিলাম, তুমি নাকি একটা গরু বেচবা?
ও ভাই, গরুটা বেচতাম।
এই গরুটা ওই?
হ্যাঁ ভাই, এটাই। দেখছো নি, গরুটা বেচতাম না, মায়া লাগে, তবুও বেচন লাগবো ভাই। দে ভাই, কোন ফাটি উটি আসেনি রে, বেচে দিলাও। দেন।
এটার দাম কত?
এটার দাম 50,000।
তোমারে 50,000 টাকা আমি লইয়া দিমু। আমি আমার কাছে একটা পার্টি আছে, পার্টির আইনা দিমু। তুমি গরুর দাম চাইবা 60,000, গরু 60,000 টাকা বেচবা, এন থেকে 10,000 আমার, 50,000 তোমার।
তো ভাই, তাহলে আন। ওকে ভাই, লিয়াও, গরুটা তো বেচে দিলাও।
কথাটা মনে আছে তো? গরুর দাম চাইবা 60,000, 10,000 আমার, 50,000 তোমার। ওকে, গেলাম।
আচ্ছা ভাই, তাহলে লিয়াও। কিরে গেন্দা, বাইরস না, গরু ফাটি আইছে। কতক্ষণ লাগে করতে পারিলে? কোন সময় ডাক দিছে? এখন না যা। হে শুভ, যে সময় আকাশ ব্যাপারী ভাই আইব, কান্দাকাটি করবে, তোর আগলা বকশিস দিব।
ভাই, আয়েন, কত কইছি, গরুটা গিয়ে কিনা লই আই.
ও আচ্ছা ভাই, চলেন, গরুটা কিনে আসি।
ওই যে দেখো গরু, ওই যে দেখো গরু দেখো।
এটাই নি ভাই গরু?
হ্যাঁ, এটাই গরু, দেখো, গরুটা সুন্দর আছে।
এ আকাশ ভাই আইছো, এটি কাস্টমার?
হ্যাঁ ভাই, এটাই।
কিরে, তুই কান্দাকাটি কর, তোর বকশিস দিব। কিরে গেদা, তুই কাঁদস তা দু। এ, তুই কানলে না দু, কান।
হ্যাঁ, আর থাকতাম না, হ্যাঁ, না, আর থাকতাম না, আমি যাই গিয়া। হ্যাঁ, আলে মারে, আমি যাই গিয়া।
আরে কই যাস?
আরে আমি
কি ভাই, দেখো গরু পছন্দ নি?
হ্যাঁ ভাই, পছন্দ হইছে।
আচ্ছা, দাম দর ঠিক করো। ইয়া ভাই, দাম কত গরুর?
দাম ভাই 60,000।
এ ভাই, অত দাম দিয়ে আমি গরু নিতাম না এটা।
এ ভাই, কত দিবেন?
ভাই, 50,000 দেন, দিলে দেন।
50,000? ভাই, 50,000 তো আমি গরু দালাই, ওই দালাল 10,000 নিব।
হ্যাঁ? গরু ভাইয়ের মেয়ে, তুমি বাটপার। তোমার আমার প্রথমে সন্দেহ হইছে, তুমি আসলে বাটপার। তুমি আমার তে হইতা, হেতে হইতা।
এ ভাই, হে মিছা কথা ক। এতে গরু নিউন যাইতো না। এই নে, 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 নে। জায়গা, এন থেকে জায়গা।
ভাই, আজকে তো গরু কিনে হইলো না, আপনি যান, আগামীকাল আপনার ভালো গরু কিনে দিব।
ঠিক আছে।
তো যান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
ওকে। হাই রে, কতবার একটা দরা হাইলাম, বাবারি আমরা যে মারছে না।
বন্ধুরা, ভিডিওটা দেখে আমরা কি শিখলাম? আমাদের চারিপাশে এরকম অনেক দালাল আছে, তাদের থেকে আপনারা দূরে থাকবেন, তা না হলে আমার মতো আপনাদেরও প্রতারিত হতে হবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিন।